হয়েছিল তার রাষ্ট্রীয় স্বীকৃতি চাই, এই গণজমায়েত চাই। সেই শাপলা চত্বরে নিহত যে মানুষরা ছিলেন তাদের যে বিচার, তাদেরকে যারা হত্যা করেছিল, রাষ্ট্রীয় দমন পীড়নের মাধ্যমে দমন পীড়নের শিকার হয়েছিল যারা, তাদের বিচার চাই এই গণজমায়েত।
আজ আমরা সকলে এখানে জড়ো হয়েছি বিচারের দাবিতে, আওয়াজ তুলতে এসেছি সবাই একসাথে, এবং আমার বিশ্বাস এই আওয়াজ স্বজনেরা তার ফেরার অপেক্ষায় রইলেন দিনভর। দিন পেরিয়ে যায়, প্রিয়জন ফেরে না, পরের দিনও আসে না সেই চেনা মুখের মানুষটি। অপেক্ষার প্রহর দীর্ঘ হয়, মায়ের কপালে পড়ে চিন্তার ভাঁজ, মানবতার নিঃসঙ্গ চিৎকারের একটি ভয়াল প্রতীক। আপনি কল্পনা করুন শুধু একবার, একটি ঘর যে দেয়ালে আপনারই প্রতিচ্ছবি, কিন্তু সেই প্রতিচ্ছবি আপনাকে নয়, বরং অসহায় আর্তনাদকে তুলে ধরে। আয়নাঘর যেটি ছিল এক দুঃস্বপ্নের জায়গা।